এই ভিডিওটা শুধুমাত্র সেই ব্যক্তি শেষ পর্যন্ত দেখবেন যিনি সত্যিই টাকা কামাতে চান। হ্যাঁ, ভিডিওটা একটু বড়, কিন্তু আবারও বলছি, আপনি যদি সত্যিই ধনী হতে চান তাহলে একটাও পয়েন্ট মিস করবেন না। আজকে আমি এমন চারটে বাজে অভ্যাস নিয়ে বলবো যা আপনাকে কোনো দিনও ধনী হতে দেবে না। আপনি যদি নিজের পরিশ্রমে সৎভাবে ধনী হতে চান তাহলে গরিব বা মধ্যবিত্ত শ্রেণী থেকে উঠে আসতেই হবে। এই ভিডিওর প্রতিটি কথা মন দিয়ে শুনুন, কারণ এই অভ্যাসগুলো আজই ত্যাগ না করলে আপনি চাইলেও কখনো বড় কিছু করতে পারবেন না। অভ্যাস নাম্বার 1, পুয়ার মেন্টালিটি। এই অভ্যাসটা প্রথমেই বলছি, কারণ এটা না বদলালে বাকিগুলোর কোনো মানেই থাকবে না। এটাই সবচেয়ে বড় ও ক্ষতিকর অভ্যাস। এই অভ্যাসটাই মানুষকে সবথেকে বেশি পিছিয়ে রাখে। পুয়ার মেন্টালিটি মানে হচ্ছে আপনি মনে করেন আপনার জীবনটা যেমন চলছে তেমনই চলবে। আপনি হয়তো বলেন আমার কপালে ধনী হওয়া নেই, এমনকি কারো সাফল্য দেখলেও বলবেন ওর তো ভাগ্য ভালো ছিল তাই সফল হয়েছে, আমি হলে পারতাম না, আমার ভাগ্যটাই খারাপ। কিংবা আপনি যদি মনে করেন আমার পরিস্থিতি আমাকে ধনী হতে দিচ্ছে না, সরকার বা ট্যাক্স সিস্টেম আপনাকে ধনী হতে দিচ্ছে না, লোকেরা সুযোগ নিচ্ছে, তাহলে আপনি নিজের ব্যর্থতার দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। কেউ কোনো আইডিয়া দিলে আপনি সেই সব আইডিয়াকে অবিশ্বাস করেন। কেউ নতুন কিছু করতে চাইলে বলেন এইসব দিয়ে কিচ্ছু হয় না। এই মনোভাব একজন মানুষকে তার স্বপ্ন থেকেই আলাদা করে দেয়। আপনি কখনো শুরুই করতে পারবেন না, কারণ আপনার মন বলবে তুমি পারবে না। এখানে কিন্তু আপনি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ান। এই মানসিকতা আপনাকে শুরুই করতে দেবে না। শুধু ভাববেন আমি তো জানি কিভাবে ধনী হতে হয়, কিন্তু কাজের বেলা কিছু না। আপনি নিজের দারিদ্র্যকে মেনে নিয়ে নিজেকে বোঝান আমি যেভাবে আছি ভালোই আছি। দিন শেষে বলবেন এত কষ্ট কি করে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে আপনি সারাদিন টাকা নিয়ে ভাবেন কেন? সারাদিন কেন টাকা টাকা করেন? এই মানসিকতা থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসবেন তত তাড়াতাড়ি ধনী হওয়ার পথ খুলবে। আপনি যদি বলেন টাকায় শান্তি নেই, তাহলে ভাবুন শান্তি এনে দিতে পারে কে? একজন ধনী ব্যক্তি যখন দরিদ্র শিশুদের পড়াশোনা শেখায়, হাসপাতালে দান করে, তখন কি সে শান্তি পায় না? রোনাল্ডো কোটি কোটি টাকা দান করেন, এই কাজগুলো কি তাকে শান্তি দেয় না? সুতরাং টাকা ভালো কাজেও খরচ করা যায়, খারাপ কাজেও খরচ করা যায়। এটা নির্ভর করে আপনার মানসিকতার উপর, টাকার উপর নয়। এমন মনোভাব থাকলে আপনি ধনী তো দূরে থাক, নিজেকে উন্নত করতেও পারবেন না। একজন পুয়ার মেন্টালিটির মানুষ সবসময় ভাবে আমার দ্বারা হবে না, আমার দ্বারা সম্ভব না। এই মানুষগুলো স্বপ্ন দেখে না, তারা শুধু বেঁচে থাকে। তারা বলে জীবনটা যেমন চলছে চলুক, পরিবর্তন সম্ভব না। এই চিন্তা মানুষকে বাস্তবতার শেকলে বেঁধে রাখে। আপনি যেটা বিশ্বাস করবেন সেটাই আপনার বাস্তবতা হয়ে দাঁড়াবে। এই মনোভাবই মানুষকে সুযোগ থেকেও দূরে সরিয়ে দেয়। যখন কেউ কিছু করতে চায়, এই মানসিকতা বলে এটা তো সবার জন্য না। কিন্তু জেনে রাখুন, এলন মাস্ক একদিনও বলেননি আমি তো সাধারণ পরিবার থেকে এসেছি, কিছুই হবে না।
তিনি বিশ্বাস করেছিলেন তার চিন্তাগুলো পৃথিবী বদলাতে পারে, আর সেটাই আজ বাস্তব। তাই আপনি যদি নিজের ভাগ্য বদলাতে চান, তাহলে আগে নিজের চিন্তা বদলান। মনে রাখুন, সাকসেস আগে মস্তিষ্কে জন্মায়, পরে বাস্তবে আসে। অভ্যাস নাম্বার 2, শুধুমাত্র চাকরির উপর নির্ভর করা। অনেকে ভাবে আমি চাকরি করে একদিন ধনী হব, কিন্তু বলুন তো কজন কোটিপতি শুধুমাত্র চাকরি করে সেই জায়গায় পৌঁছেছে? প্রায় কেউই না। আপনি যদি মাসে 1 লাখ টাকাও রোজগার করেন, তাহলে আপনার বস কত টাকা উপার্জন করছে সেটা ভেবে দেখেছেন? একটা চাকরিতে আপনি কত ঘন্টা কাজ করতে পারেন? দিনে 8-10 ঘন্টা। তাহলে আপনাকে ঘন্টায় একটা নির্দিষ্ট দামেই কিনে নেওয়া হচ্ছে। তিনি আপনাকে এই সামান্য অংশ দিচ্ছেন, কারণ আপনার শ্রম দিয়ে তিনি কোটি কোটি টাকা উপার্জন করছেন। চাকরি মানে শুধু নিরাপত্তা নয়, এটা এমন এক সিস্টেম যেখানে আপনি নিজের সময় বিক্রি করছেন অন্য কারো স্বপ্ন পূরণের জন্য। ধনীরা কাজ করায়, গরিবরা নিজের হাতে কাজ করে। তাই চাকরি করতেই পারেন, কিন্তু কেবল চাকরির উপর নির্ভর করে কখনোই ধনী হওয়া যায় না। চাকরি করা দোষের কিছু না, আমরা সবাই হয়তো কোনো না কোনো সময় চাকরি করেই শুরু করি। কিন্তু যদি আপনার লক্ষ্য শুধু স্যালারি বাড়ানো হয়, তাহলে আপনি কখনোই ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাবেন না। ধনীরা সিস্টেম তৈরি করে আর গরিবরা সেই সিস্টেমের অংশ হয়ে যায়। চাকরি হচ্ছে নিরাপত্তার প্রতীক, কিন্তু ধনীদের লক্ষ্য শুধু নিরাপত্তা না, স্বাধীনতা। ধনীরা ভাবে আমি কিভাবে এমন কিছু তৈরি করব যা আমার জন্য কাজ করবে, এমনকি আমি ঘুমিয়ে থাকলেও। আপনি যদি শুধু চাকরির ঘেরাটোপে থাকেন, তাহলে আপনি শুধু একজন সৈনিক হবেন, সেনাপতি নয়। ওয়ারেন বাফেট বলেন, never depend on a single income, make investment to create a second source. তার মানে একজন বুদ্ধিমান মানুষ সর্বদা বিকল্প পথ খোঁজেন। আপনি হয়তো 20 বা 30 বছর চাকরি করবেন, কিন্তু তারপরে কি আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে না? তাই ধনী হতে হলে আপনাকে এমন কিছু তৈরি করতে হবে যেটা আপনার ঘুমানোর সময়ও আয় করে। চাকরির পাশাপাশি সাইড বিজনেস, স্কিল শেখা, অনলাইন ইনকাম সোর্স, এইসব নিয়েই ভাবতে হবে। অভ্যাস নাম্বার 3, ঝুঁকি না নেওয়া। অনেকেই ভাবে যদি ব্যর্থ হই, এই ভয়ই মানুষকে থামিয়ে দেয়। কিন্তু আপনি যদি জীবনে বড় কিছু পেতে চান, তাহলে ঝুঁকি নিতেই হবে। ধনীরা জানে ঝুঁকি মানে শুধু হার নয়, ঝুঁকি মানে সম্ভাবনাও। আপনি যদি ব্যর্থ হন, আপনি শিখবেন। যদি সফল হন, আপনি বড় হবেন। যারা ব্যবসা শুরু করতে ভয় পায় বা নিজের আইডিয়া একবারও কাজে লাগায় না, তারা জীবনভর আফসোস করে। এমনও অনেক আছেন যারা ভাবেন আগে টাকা হলে তারপর করব, কিন্তু টাকার চেয়ে জরুরি হলো সাহস, পরিকল্পনা ও চেষ্টা। একটা কথা মনে রাখবেন, আপনি যদি ঝুঁকি না নেন তাহলে হয়তো টিকে যাবেন, কিন্তু কখনোই উঠতে পারবেন না। তাই ভয়কে স্বীকার করুন, কিন্তু তাকে আপনাকে থামাতে দেবেন না। আপনি যদি মনে করেন আমার টাকা নেই, আমি কিভাবে ব্যবসা শুরু করব, তাহলে বলি, এলন মাস্ক তার 3টি রকেট ব্যর্থ হওয়ার পর চতুর্থ রকেটের জন্য টাকা জোগাড় করে নেন, কারণ তার নিজের উপর বিশ্বাস ছিল। ধনীরা ঝুঁকি নেয়, কারণ তারা জানে যেখানে ভয় আছে সেখানেই জয়ের সম্ভাবনা বেশি।
আপনি যদি আজ সাহস না দেখান, নিজের পরিকল্পনায় আস্থা না রাখেন, তাহলে আপনি নিরাপত্তার খাঁচায় বন্দী হয়ে থাকবেন, আর নিরাপত্তা খুঁজতেই আপনি পুরো জীবন পার করে দেবেন। সাফল্য সবসময় সেই মানুষদের ভালোবাসে যারা ভয় পেয়েও এগিয়ে যায়। ঝুঁকি মানে শুধু হারানো নয়, ঝুঁকি মানে সম্ভাবনার দরজা খোলা। আপনি যদি নিজের স্বপ্নের পথে এক ধাপ না ফেলেন, তাহলে সেটা শুধু স্বপ্নই থেকে যাবে। জেফ বেজোস যদি অ্যামাজন শুরু করার সময় নিরাপদ চাকরিটাই থেকে যেতেন, তাহলে আজ আমরা তার নামও জানতাম না। ঝুঁকি নিতে গিয়ে আপনি হয় জিতবেন নয় শিখবেন, কিন্তু হারাবেন না। সবচেয়ে বড় হার হলো চেষ্টা না করে জীবন পার করে দেওয়া। প্রত্যেক ধনী মানুষের জীবনে এমন একটা সময় ছিল যখন তারা অনিশ্চয়তা নিয়ে পথ চলেছে। ঝুঁকি না নিলে হয়তো ব্যর্থতা থেকে বাঁচবেন, কিন্তু সফলতার দেখা পাবেন না। সাহস না থাকলে আপনি শুধু জীবনের বাইরের দর্শক হয়ে থাকবেন, খেলোয়াড় হতে পারবেন না। ভয় থাকবেই, কিন্তু সিদ্ধান্ত নিন, আপনি কি সেই ভয়কে নেতৃত্ব দেবেন নাকি সেটাকে আপনার নেতা বানাবেন। অভ্যাস নাম্বার 4, শুধু টাকা জমিয়ে রাখা, বিনিয়োগ না করা। অনেকেই ভাবে আমি তো টাকা জমাচ্ছি তাহলে তো ঠিক আছি। না, আপনি একদমই ঠিক নেই। কারণ টাকা শুধু জমিয়ে রাখলে সেটা সময়ের সাথে সাথে তার মূল্য হারায়, যেটাকে বলে ইনফ্লেশন। ইনফ্লেশন মানে আপনি যতই টাকা জমান, সময়ের সাথে সেটার মূল্য কমতে থাকে। রবার্ট কিয়োসাকি বলেন, সেভার্স আর লুজার্স, যারা শুধু সঞ্চয় করে তারা হারছে। আপনি যদি টাকাকে কাজে না লাগান তাহলে সেটা কোনোদিন আপনার জন্য কাজ করবে না। ধনীরা জানে টাকাকে বসিয়ে না রেখে কাজে লাগাতে হয়। তারা টাকা থেকে আরও টাকা বানায়, সেটা ব্যবসা, শেয়ার বাজার, প্রপার্টি কিংবা নিজের স্কিলে বিনিয়োগ করে। আপনি যদি আপনার প্রতিটি টাকা এমনভাবে ব্যবহার করেন যেন সে আপনার জন্য কাজ করে, তাহলে একসময় আপনি আর কাজ না করলেও আপনার আয় বন্ধ হবে না। বিনিয়োগ মানে ভবিষ্যতের জন্য বীজ রোপণ করা, আর শুধু জমিয়ে রাখা মানে সেটা পচিয়ে ফেলা। সুতরাং সঞ্চয়ের পাশাপাশি বিনিয়োগ শেখা জরুরি। ধনী হওয়ার জন্য এটা বাধ্যতামূলক। আপনার প্রতিটি টাকা যেন হয় এক একটা সৈনিক, যা আপনার জন্য যুদ্ধ করে আরও টাকা এনে দেয়। সঞ্চয় আপনাকে নিরাপত্তা দেয়, কিন্তু বিনিয়োগ আপনাকে স্বাধীনতা দেয়। এই চারটি অভ্যাস আপনাকে ধনী হতে বাধা দিচ্ছে। আপনি যদি সত্যিই আপনার জীবন বদলাতে চান, তাহলে আজ থেকেই এগুলো কাটিয়ে উঠতে হবে। শুরুতে একটু কঠিন লাগবে, ভয় লাগবে, কিন্তু মনে রাখবেন, ধনীরা সিদ্ধান্ত নেয়, গরিবরা দোটানায় থাকে। আপনার একটা সিদ্ধান্ত, একটা সাহসী পদক্ষেপ আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আপনার জীবনের নিয়ন্ত্রণ নিন, অভ্যাস বদলান, মানসিকতা বদলান, তাহলেই টাকা, সাফল্য, সম্মান সব আপনাকে খুঁজে নেবে। আমি চাই আপনি এগিয়ে যান। আপনি হয়ে উঠুন এমন একজন যার নাম গর্ব করে উচ্চারণ করবে গোটা পৃথিবী। টাকা খারাপ নয়, টাকার ব্যবহার খারাপ হলে সেটাই সমস্যা। তাই ভালো উদ্দেশ্য নিয়ে টাকার পিছনে ছুটুন, টাকাও আপনার পিছনে আসবে। সো my dear, এই ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর আপনি যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আগামী সমস্ত ভিডিও সব থেকে আগে আপনি দেখতে পান। তো দেখা হচ্ছে পরের এক ভিডিওতে, তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।